আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের সামনে দেখাতে চলেছি গ্রামের নদীতে এখন পানি খুবই অল্প।
ধরে জড়িয়ে
দেখা যাচ্ছে দুটি ছেলে জাল টেনে মাছ ধরার চেষ্টা করতেছে। আজকে দেখবো আসলে নদীতে কি মাছ ধরা পড়ে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
টান টান দিস, আবার জড়াইছে মোটা কৃষি বাটি টানতে পারছে না।
ভাই কি মাছ বাতিছে জালা?
চিংড়ি ট্যাংরা।
কই মাছ, কই মাছটা দেখা যায় না।
ওই পাইছি, এই যে চিংড়ি পাতা হতে সরাই ফেলা।
হ্যাঁ, ভিডিও হয়ে যাচ্ছে, অনলাইনে চলে যাবে।
বালতিতে দেখি খুব ট্যাংরা মাছ নাকি ওইটা?
হ্যাঁ,
কেমন এটা খাইতে কেমন?
হ্যাঁ, ট্যাংরা মাছ খাইতে
ভালো।
স্বাদ কেমন?
স্বাদ ভালো। এই যে চিংড়ি
গুড়ের মতো নাকি?
এটা ট্যাংরা।
মধু মধু
মধু মানে? এই কি হলো?
গ্যাস পেটের মধ্যে গরম রয়েছে। ও কিটা বৌমা নাই ওখানে?
কই?
ওই যে।
হ্যাঁ,
ট্যাংরা মাছ নাকি ওইটা?
হ্যাঁ,
বৌমা নিয়ে আসলাম, বৌমার মাটা নিয়ে আসলাম।
পাচ্ছে
এইখানে একটা বাদে স্যার, আগের বার দুটো বাদে। চিংড়ি দুই টান দিছি একটা।
কয়টা দেওয়া হলো? এই দুইটা নিয়ে যতগুলো হয়ে গেছে।
হ্যাঁ,
এ তো কম, যে মাছের সময় আসলি ওরকম বালতি বেড়ে যাবে।
কি হচ্ছে? দুইটা নিতে কতগুলো মাছ হয়ে গেছে? কত মাছ হয়ে গেছে?
কি কয় আমার বিয়ে মাছের সময় আসলি করছে যে বালতি বেড়ে যায় একসাথে।
ওই যে চিংড়ি আছে, বড় বড় চিংড়ি তো সব কনে গেল তা।
আধা বালতি হয়ে যায়। আমি তো মাছের সময় না, মাছের সময় আসলে বুঝছেন আধা বালতি দেয় একসাথে।
হ্যাঁ, কত দূর দিন টান দেওয়া লাগছে?
কলাল ভর্তি ওই যে চিংড়িটা।
টান দিলেন এক খ্যাপ
ওই যে গাছটাই ফোনতে আইছি,
দিল্লি দেখে
হ্যাঁ
টান দিছি।
টান দিছি মামা, খেপালি চিংড়ি বাদে না।
ও
আরে মাঝখানে তো ট্যাংরা দেখাইছি চিংড়ি।
মাছ তো বড় বড় মাছ বাঁধতেছে, বৌমার মা আরে খবর দিলে হতো মানে
বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
খবর দেবো, তাই দেওয়া উচিত।
আর এরকম নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।
হ্যাঁ, চলো বাইরে। সাবাস সাবাস সাবাস।